মায়াপুরের ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর স্নানের পর জ্বরে কাবু হয়ে গৃহবন্দী হলেন জগন্নাথ দেব। সাড়ম্বরে পালিত হল নদিয়ার মায়াপুর ইস্কনের রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা উৎসব। মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা উপলক্ষে সকাল থেকেই দেশ বিদেশের ভক্ত সমাগম। দাবদাহ উপেক্ষা করে দীর্ঘ লাইন দিয়ে জগন্নাথকে স্নান করানোর জন্য হাজার হাজার দেশি বিদেশি ভক্ত সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে। কথিত আছে, আজকে স্নানযাত্রার পরে জগন্নাথের শরীরে আসবে ধুম জ্বর। জ্বরে কাবু হয়ে রথের দিন পর্যন্ত তিনি গৃহবন্দী হয়ে থাকবেন। রথের দিন রাজবেশে রাজরথে করে পুনরায় ভক্তদের মাঝে অবতীর্ণ ও পূজিত হবেন। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, অন্যান্য উৎসবের মতো ইস্কনের রথযাত্রা এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা একটি ধর্মীয় মুখ্য অনুষ্ঠান। জগতের নাথ অর্থাৎ জগন্নাথ দেব এই স্নানযাত্রার পর গৃহবন্দী অবস্থায় থাকবেন। রথের দিন পুনরায় তিনি ভক্তদের মাঝে অবতীর্ণ হবেন। প্রতি বছরের মতো এবারও রাজাপুরে মহাসমারোহে চলছে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। আগত সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছে মহাপ্রসাদে। গরম উপেক্ষা করে হাজার হাজার ভক্ত সমবেত হয়েছে এই রাজাপুর মন্দিরে স্নানযাত্রা উপলক্ষে। Bureau report, the United India News.